সাকেল, আজকে হচ্ছে শুক্রবার, তুমি জুম্মার নামাজে যাবা, এ ব্যাপারে প্রস্তুতি নিচ্ছ, কিন্তু আমাদের এই মুসলি হাসান সাহেব নাই, সেই মহসিন হাফিজি সাহেবও নাই, এতে তো আমাদের এই কষ্টের ভাগ করা পাবে না। পাবে এই সাকিব, এই দুইটা পোলা না থাকার অভাব কারে দিয়ে মিটাবা তুমি বলো?
হ্যাঁ, আপনি তো পোলাপান নিতেছেন না।
কিন্তু আমি সেটা বলি যে ওরা হঠাৎ করে থাকে না, কিন্তু ওরা কি চিন্তা করে?
চিন্তা করে আমি একটা কমপ্লেন তুলছি যে আপনারা
চিন্তা করে যে এই লোকগুলি না থাকার এই অভাবে
ম্যানেজমেন্ট নাকি ভালো না।
যে সমস্যাটা কত বড় হবে, এই সমস্যার জন্য আমি যে আরো যে দুটো তিনটা লোক থাকে তারা কতটুকু কষ্ট পায়।
ওই লোকটারে জিগান, ওই লোকটারে।
ওই লোকটাকে আমি বুঝতেছি। থাকে থাকে পারে পারে চলে যায়, যাবে যাওয়া দরকার, দাওয়াত দিতে একজন মানুষ দেওয়া দরকার।
হ্যাঁ, আরে এই পোলা তো আল্লাহ আল্লাহ ভরসা। এই যে এই লোকটা মামা, এই লোকটা।
কিন্তু ওই যে নামাজের পরে চাপের সময় আমার এতগুলি লোক মসজিদে হয় বাসা বসে একলা একশো ঠিক আছে, একলা একশো বলতে যে একা he can not prosper in life, একা কিছু সম্ভব না।
আর আপনি একলাই 100।
পৃথিবীতে একা মানে বোকা, একার উপরে কোনো কিছু ডিপেন্ড করা ঠিক না। এখন ঘটনা হচ্ছে কোনটা, মধ্যে তো আইসে মানে কি, হ্যাঁ ঠিক আছে আমি এভাবে না এভাবে আগে চলে যাবো, এভাবে না এভাবে আগে চলে যাবো, তার মানে কি? সব দিকটা খেয়াল রাখাটাই তো সব দিকের।
এই একটা টিস্যু দিন তো।
আরে শরীর ওরা যে কোনো দিকে দেবে, ও একটার থেকে আরেকটা উল্টো ঢুকে দেবে। এই বাজারটা কারণ ম্যাডাম নেয়
না, ঠিক হয়ে যাবো পোলা, এটা ঠিক হয়ে যাবো বিয়ার পরে।
এই বাজারটা, এই বাজারটা দিলাম হিসাব করছো?
মামা মামা শুনছিলাম বিয়া করবো কয়দিন আগে।
হ্যাঁ, এই হিসাবটা ভালো লাগছে, ওই হিসাবটা একটু দেখাই দিতে 780 টাকা, 780। আর এই ব্যাগ কে রেখে গেল? এই ব্যাগ এটা আপনার?
আয় হ্যাঁ,
এই মালটা বুঝাই দাও। আর সাকিব, তোমার ওই পাশের অবস্থা কি? তুমি ওই পাশে না, সেটা বড় কথা না, কিন্তু আমি
অবস্থা মামু মোটামুটি। এই পাশে কেনাকাটা বাদ দিয়ে দিছি।
ছেলে পেলেরা যদি মন দিয়ে কাজ না করে জীবন কেমনে গড়বে বলো? মানুষ কেউ,
না, এই পাশে মামু কেনাকাটা বাদ দিয়ে দিছি আপাতত,
সেটা বড় কথা নয়, মানুষ বুঝে না, যখন ভুল তারে চাইপা মাথায় গ্রাস করে ফেলে তখন বুঝে না যে আমি কোন ভুলে কোথায় চলে যাচ্ছি। কিন্তু তার পিছনে যারা আছে, পিছনের যদি কর্তৃপক্ষ ভালো না হয়, কর্তৃপক্ষ যদি তাকে টেনে না ধরে যে ভাই না এটা ভুল, এখানে যাওয়া যাবে না, কোনো সাময়িক সুখ জীবনকে গড়ে তোলে না, এতে জীবন বিনাশ হয়।
যাবে না।
যে এখান থেকে অবশ্যই ফিরে আসতে হবে বা সচেতন থাকা উচিত। এইটা হচ্ছে শুধু গাইডলাইন। যার গাইডলাইন পিছনে চরম খারাপ, যার কর্তৃপক্ষ, যার পিছনের গাইডলাইন যারা দেয়, এদের যখন সচেতন না, এরা সাময়িক আনন্দের স্বর্গ মনে করে, এদের জীবন ধ্বংস। আর এই জীবন ধ্বংসের জন্য দায় কারে দিবে? তার কর্তৃপক্ষের হাতে পড়তে হবে। যে সৃষ্টিকর্তা আমাদের দুনিয়ায় পাঠাইছে, ভালো মন্দ বোঝার মতো, ভালো মন্দ মেনে চলার মতো সব কিছু দিছে, তারপরও নিজের ইচ্ছায় সাময়িক আনন্দের ভালো মনে করে জীবন ধ্বংসের পথে নিয়ে গেল, এর দায় তারাই নিতে হবে নাকি? বিশেষ করে 90% পরে কর্তৃপক্ষ, 1% পরে তার ব্যক্তির গায়ে। ঠিক আছে, সাকিব ভালো থাকো।
দেন।
এই যে।